হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে চলে আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওই গাছটা যেটাতে প্রায় 200-র মতো বোম্বাই মরিচ ধরছিল। ইভেন এখনও বের হইতেছে, ফুল বের হইতেছে এবং ছোট ছোট মরিচও আছে এটাতে। তো এখন এগুলো থাকবেই, বাট এখন যেহেতু অনেকগুলো মরিচ দেওয়ার পর এখন একটু কম বের হইতেছে, তো এই সময়টাতে আসলে ডালগুলো কেটে দিতে হয়, ছেঁটে দিতে হয়। তো আজকে আমি এখানে ডালগুলো ছেঁটে দিব। দেখেন এই মরিচ গাছটা, এখন সবগুলো ডাল ছেঁটে দিব। ছাদের মধ্যে এই গাছগুলো লাগাইছি, আস্তে আস্তে করে সবগুলো ছেঁটে দিব। এখন ছেঁটে দিলে তারপর আস্তে আস্তে আরও শাখা প্রশাখা আরও গজাবে, তারপর আবারও ফুল বের হওয়া শুরু হবে এবং অনেক মরিচ ধরবে। আমি আপনাদেরকে দেখাবো। তো এই ক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন যে যখন পুরোপুরি মরিচ মনে হবে যেন এখন আর বের হইতেছে না ফুল, তো এই সময় আপনাদেরকে এই ডালগুলো ছেঁটে দিতে হবে। যে পুরনো ডালগুলো এখন মানে কোনো সতেজতা নাই, ওগুলার যতটুকু সম্ভব যতটুকু রাখা যায় ততটুকু রাখবেন। আবার পুরো গাছ আবার দেখে ইয়ে করে দিয়েন না, একেবারে ছেঁটে ছুটে একেবারে পাতা শূন্য করে দিয়েন না গাছটা, নাহলে কিন্তু গাছটা মরে যাবে। তো আমি একটু একটু করে সব ছেঁটে দিছি। কাটিং কোনো ইয়ে নাই আমার কাছে, বাট আমি ছুরি দিয়ে করছি। তো আপনাদের কাছে কাটিংয়ের কোনো ইয়ে থাকলে আপনারা করে নেবেন। তো এভাবে সবগুলো আমি করে নিছি। দেখেন অনেকগুলো ডাল এখানে কতগুলো জমা হয়েছে দেখেন। আর এই দেখেন গাছটা এর এই অবস্থা। তো এটা এখন আমি ছায়াতে করে রেখে এই গাছটা ছেঁটে দিছি। আপনারাও ছায়ায় রেখে ছেঁটে দিবেন। তারপর পুরা দিন ছায়া রাখবেন, আর রোদে দিবেন না। তারপর বিকেলে একটু পানি দিয়ে দিবেন। ওই দিন আর চাইলে পানি দিতে পারেন একটু ইয়ে গাছটা ছাঁটার পর। তো এরপর এগুলো রেখে দিব ছায়ার মধ্যে। তারপর পরের দিন আবার আগের জায়গায় রেখে দিব। তো আপনারাও এরকম করতে পারেন। মরিচ একবার দেওয়ার পর, একবার বের হওয়ার পর তারপর আপনারা ডালগুলো ছেঁটে দিবেন। তো এভাবে করবেন, দেখবেন অনেক মরিচ পাবেন এরকম বোম্বাই মরিচ গাছ থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।